আসসালামু আলাইকুম। আর কয়েকদিন বাদেই আসছে ঈদুল আজহা বা কোরবানির ঈদ। এ সময় আমাদের সবার বাসায় যে কমন রান্নাটা হয় সেটা হচ্ছে মাংস ভুনা, অর্থাৎ কোরবানির প্রথম মাংস আসার পর যে রান্নাটা হয়। যারা অনেক দিন ধরে রান্না করছেন তাদের তো হাত পাকা, মশলার আন্দাজও জানা, কিন্তু যারা নতুন রাঁধুনি, সবে বিয়ে হয়েছে বা ব্যাচেলর একা একা থাকেন, তারা সব সময় খোঁজেন রেডি মিক্স একটা মশলা, যেটা বাজার থেকে অনেক চড়া দামে কিনতে হয়। তাই আজকের পর্বে আপনাদের জন্য পারফেক্ট একটা কমপ্লিট মাংসের মশলা তৈরি করে দেখাবো, যেটা ব্যবহার করলে আপনাকে মাংস রান্না করার সময় পেঁয়াজ, আদা, রসুন আর তেল বাদে আর কিছুই ব্যবহার করতে হবে না। যেটা বলতে পারেন একদম ফুল প্যাকেজ। আবার এটা আপনি মাস দুয়েক সংরক্ষণও করতে পারবেন। তাই আমি আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং আসছে ঈদে আপনাদের কাজেও লাগবে। চলুন তাহলে আমরা মূল রেসিপিতে চলে যাই। আজকে মাংসের মশলার জন্য আমি খুব সাধারণ মশলা ব্যবহার করছি, কোনো ফেন্সি মশলা ব্যবহার করব না, যাতে মুরগি সহ সব রকমের মাংসে এটা মানিয়ে যায়। প্রথমেই আছে ঝাল করার জন্য শুকনো মরিচ। এখানে আমি মিডিয়াম সাইজের শুকনো মরিচ নিয়েছি প্রায় পঁচিশ থেকে তিরিশটা, আর তেজপাতা নিয়েছি পাঁচ ছয়টা, মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এলাচ নিয়েছি এক চা চামচ, দারুচিনি নিয়েছি এক টেবিল চামচ, ভেঙে আমি মেপে নিয়েছি। মৌরি নিয়েছি এক চা চামচ, জিরা নিয়েছি দুই টেবিল চামচ, ধনে নিয়েছি দুই টেবিল চামচ, লং নিয়েছি এক চা চামচ, গোলমরিচ নিয়েছি এক চা চামচ, মিডিয়াম সাইজের একটা জয়ফল নিয়েছি, জয়ত্রী নিয়েছি একটা বড় সাইজের। এবার নিয়েছি হলুদ গুঁড়া প্রায় দেড় টেবিল চামচ, লবণ নিয়েছি দেড় টেবিল চামচ, তবে পরে চাইলে আবার বাড়িয়ে দিতে পারেন। আর এই যে সব মশলা, এগুলোকে আমি হালকা ড্রাই রোস্ট করে নিব। আর এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা হালকা গরম করে নিব আর হালকা জালে মশলাগুলো ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এই মশলাগুলোকে একদম বাদামি কালার করে ভাজবো না, ভাজার উদ্দেশ্য হচ্ছে এই যে মশলার গায়ে যে একটা ভেজা ভাব থাকে এবং জলীয় ভাব থাকে, এটাকে দূর করা। এতে করে মশলাগুলো ভালো থাকে এবং দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এর আমি মরিচটাকে নামিয়ে ফেলে একই প্যানে আমি হালকা জালে ভেজে নেব জিরা। জিরাটাও আমি খুব বেশি ভাজবো না, আর জিরার সাথে আমি দিয়ে দিচ্ছি মৌরি। দুটা যেহেতু একই রকম মশলা তাই আমি এটা একসাথেই দিয়ে দিলাম। এ দুটোকেও আমি হালকা করে ভেজে নেব।
জিরার পালা শেষ, এবারে একই প্যানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া। ধনিয়াটাও আমি এমনভাবে ভাজবো যেন একটু কালারটা চেঞ্জ হয়, ভেজা ভাবটা দূর হয়ে যায়। আগেই বলেছি আমি মশলাগুলো সোনালি করে ভাজবো না। মশলা ভাজার উদ্দেশ্যটাই হচ্ছে মশলার যে ভেজা ভাব সেটা দূর করা। এবার আমি ধনিয়াটাকে নামিয়ে অন্যান্য যে মশলাগুলো ছিল, তেজপাতা, এলাচ, দারচিনি, হাবিজাবি ইত্যাদি সবগুলো আমি একসাথে দিয়ে এটাও আমি ড্রাই রোস্ট করে নেব। আর সবগুলো মশলা আলাদাভাবে ভাজার কারণ হচ্ছে এক একটা মশলার সাইজ এক এক রকম, তাই আলাদাভাবে ভাজলে যেটা হয় সবগুলো মশলা একই রকম তাপমাত্রা পায় এবং সবটার গা থেকে একই রকমভাবে মশলা সরানো যায়। এবারে আমি সব মশলাগুলো নামিয়ে চুলার জালটা বন্ধ করে একই প্যানে আমি এই লবণটা একটু ভেজে নেব। আর আমরা যেহেতু মশলায় লবণও ব্যবহার করছি, ওয়েদারের কারণে অনেক সময় দেখা যায় লবণে পানি ছেড়ে দেয় এবং ভেজা ভাব থাকে, তাই যদি এই লবণটাকে একটু টেলে নেন তাহলে সে ভয়টা আর থাকে না। এখন আমরা সব মশলাকে একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আপনার ঘরে যে গ্রাইন্ডার বা ব্লেন্ডার থাকবে সেটাতেই ব্লেন্ডার করে নেবেন। আমি এখন ফিরে আসছি সব মশলা ব্লেন্ড করে। আমার সব মশলা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি হলুদ এবং লবণ কিন্তু মেশাইনি। আপনারা চাইলে এখানে হলুদ এবং লবণটা মিশিয়ে চামচ দিয়ে মিক্স করে নিতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় যদি দুটা মিশিয়ে আরও কয়েক সেকেন্ড আপনি ঘুরিয়ে নেন, তাহলে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আমি এই লবণ আর হলুদটা মিশিয়ে আর একটু ব্লেন্ড করব, জাস্ট কয়েক সেকেন্ড, হলুদ আর লবণটা মিশাতে যতটুকুন লাগে। এবার ফিরে আসছি ব্লেন্ড করে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর আশা করছি বাজার থেকে আপনাকে চড়া দাম দিয়ে রেডি মিক্স মশলা কিনতে হবে না। আর আমি যে ভিডিওর প্রথমেই যে মাংসটা দেখালাম সেটাই মাংসের মশলা দিয়েই রান্না করা। আর আজকে আমি যতটুকুন মশলা বানিয়েছি এটা অনায়াসে আপনি আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন। আর হ্যাঁ, এটা অবশ্যই একটা এয়ারটাইট বয়মে করে সংরক্ষণ করবেন, যাতে কোনো রকম বাতাস ঢুকতে বা বের হতে না পারে। এভাবে করে বয়ামে করে দুই থেকে তিন মাস অনায়াসে বাইরে রেখেই সংরক্ষণ করতে পারবেন। আমি বছর জুড়ে সংরক্ষণ কথা বলবো না, এতে করে অনেক দিন হয়ে গেলে মশলার যেটা হয় স্ট্রং ফ্লেভারটা থাকে না। তাই আমি আপনাদেরকে বলবো দুই থেকে তিন মাসের জন্য মশলা তৈরি করবেন, এর চেয়ে বেশি না রাখাই ভালো, এতে করে মশলার যে সুন্দর ঘ্রাণ সেটা পাওয়া যায় না। ভিডিও কেমন লেগেছে তা জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলেও জানাতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।